আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে ভিডিও করছি, দেখেন ভোর 7টাতে উঠা আমি পড়াইবার লিছি। কন জীবনে যে স্কুল কলেজ শেষ করে আইয়া এখন রান্দা বাড়ি লিয়া বইছি, অহনে নিয়ে আবার কন এই পড়ালেখা করন লাগে। কন পরীক্ষা হইতেছে মাইয়া পোলা আর হিন্দা আমি পড়তে পড়তে আমার জিন্দিগিটা কানা করে হালেছি। কন এই পড়ালেখা এককালে শেষ করে থুয়া পড়ছে, অহন নিয়ে আবার পড়ালেখা করবো। আর মাইসে তো করে একবার পড়ালেখা, আর আমার তো চারবার করা লাগবো, তিন পোলাপান লিয়া চারবার, নিজের একবার পোলাপানে তিনবার আলা বুঝেন। অগ পরীক্ষা না আঙ্গ পরীক্ষা বুঝবারই পারি না, অগ লগে লগে আমরাও পড়ি, রাইতে একবার পড়ি, দিনে একবার পড়ি, পড়ার পড়া হেন্দা স্কুল যাই, ক্লাস করি, ব্যাগ টানি, সবই করি। মাইয়া তো ব্যাগও টানবো না বুঝেন। এরপরে দেখেন সাজেশনের অবস্থা, সাজেশনে জোড়াতালি মাইরা পড়াইবার বইছি, হেন্দা ম্যাডাম পড়ে, হেন্দা আমি পড়ে, পড়ালেখা শেষ আর হয় না। আল্লাহ কি আমার জিন্দিগি কন। এই যে দেখেন লিখতেছে, হেন্দা আমি লিখতেছি, হেন্দা আমার মাইয়া লিখতেছে, হেন্দা আমি লিখতেছি, হেন্দা আমার মাইয়া লিখতেছে। আর এই যে সকালতে উঠছি, আর এই যে পড়ালেখা পড়ালেখা শুরু করছি, কন এগুলি কি ভাল লাগে? জীবনটা আমার শেষ, জিন্দিগিটা শেষ করে আলিলাম। হেন্দা পড়ালেখাও করমু, হেন্দা রান্ধুম বাড়মু বেটার লেগা, হেন্দা আবার কাম করমু, হেন্দা আবার কামের বুয়ার কাম করমু। এগুলি কি আঙ্গ জীবন নাকি অন্য কিছু কন? আগে জানলে মাস্টারিগিরি করতাম। এই যে মাইয়ার আবার মাথা মুথা হাজা হুজা লিয়া বইছি, কইছি কি জলদি চল স্কুলে, এলা পরীক্ষার টাইম হয়ে গেছে, কাজ করে গেছে দেরি। এরপর স্কুলতে বাইরেই আমার মাইয়া শুরু হয়ে গেছে কেনাকাটা। আমার মাইয়া কি স্কুল যায় কন? আমরা মাইয়া যায় কিনবার বিলে সদাই পাতি। আলাই যে ওড্রপ দেখাইছিল 3 দিন ধরে, ওড্রপ কিনার লেগা আমার মাইয়ার কলিজা ঠান্ডা হইতেছে না, এই ওড্রপ কিনা আজকা বাদাইতে কলিজা ঠান্ডা হইছে। আর পোলায় বলে কবে থেকে লাড্ডু খাইবো, লাড্ডু খাইবো, যে পোলার লেগে লাড্ডু লিয়েছে আধা কেজি, কি করবো আর মিঠামাটি খাইতেও ডর লাগে, ডায়াবেটিসের ডর বুঝেন না, জাতি গোষ্ঠী তো জামাই গোবারে সব তো ডায়াবেটিস। আলা এরপরে মাইয়াই করছে কি, এই যে কিনাই ছাড়বো, মাইয়ার কইছে কিনিস না ওড্রপটা কিনিস না, আরে ফেলে শোরুম ইয়া কেন। মাইয়া কি হুনবো, মাইয়া তো চাই সদাই কিনতে। আর আমরা স্কুল জীবনে 2 টাকা লিয়ে স্কুলে গেছি বুঝেন নাই, আর ওগুলো 10 টাকাকে 100 টাকা দিলে ওকে পোষায় না। আর নিজের লেগে ফ্যাশন জামাই একা নিজের লেগে কিনবা, আর আমি কিনলেই দোষ। বললাম কি তুই কি করবি কিনা, কয় আমি তো আমার হাজনি গুজনি রাখবো। মহান এই ওড্রপ জানছি বুঝছেন, এই ওড্রপ কিনাও আর হাজনি গুজনি জায়গা হয় না বুঝেন। আমরা কি এই ছোটবেলায় এত কিছু কিনছি, আঙ্গ মায়েরা কিনা দিছে কন? ওই আল্লাহ ওই আমল আর এই আমল, ওরা চালায় আইফোন নেবো আর আমরা চালাই, আমরা তো মোবাইলই চোখে দেখিনি, আর ওরা চালাইবো বলে আইফোন। আর এনতা বাইতে দিয়ে আমগো বাইতে মেহমান আইছে, আমার জামাই তো আমার নাস্তা পানি দিছে, আমার জামাই মানুষজন কামের হেন্দা গুনি ধান আমার বাড়ি ঘর বিলটা আলটা থুইয়া দিছে, কই না এগুলি কোন সময় সেতমার কোন সময় আমি নাস্তা খামো। আর এই যে নিজের লেগে সমুচা লিয়েছি খাওয়ানোর লেগে আমি সমুচাই খাই, নাস্তা পানিও খাবে নি, মেহমানের জ্বালায় পাটা পোটা দিয়ে হুট্টা হয়ে গেছে গালাই। যে আমার লেগে শুনু লিয়েছে অনেক পঞ্চ বলে কিরণ যাবো না। যোগ্য বেশি কথা কমু না। আসসালামু আলাইকুম।